Welcome back everyone, welcome back to the ARCANAS VISSION OF LIFE, welcome back to my channel. আমরা একটা নতুন রিডিং স্টার্ট করেছি, আকাশিক রেকর্ড রিডিং। আজকে যেটা আমরা দেখে নেব ওয়েডনেসডে বৃষ রাশি, বৃষভ ইয়া ফির Taurus রাশির কি সিচুয়েশন অ্যান্ড সিনারিও আছে যেটা এই মুহূর্তে চেঞ্জ করা খুবই দরকার। What is the blockage of Vrishabh, Taurus ইয়া বৃষভ রাশি? চলুন দেখে নিই আমাদের আকাশিক রেকর্ডের মাধ্যমে কি গাইডেন্স বা কোন জিনিসটা চেঞ্জ করা দরকার ফর বৃষ রাশি for two thousand twenty six. Okay, it's a lovely card. First card, the Buddha prepares. Up in the air, two worlds. এই কার্ডটা না খুব important. Let me say everyone for বৃষ রাশি, বৃষভ or Taurus, এই কার্ডটা কিন্তু প্রচণ্ড ইম্পর্টেন্ট কার্ড। এইটার ইন্টারপ্রিটেশন কিন্তু অনেক কিছু। টু অফ স্ক্রলস, দুটো লাইফ লিড করছে বৃষ রাশি। একটা আছে আউটার ওয়ার্ল্ড, একটা আছে ইনার ওয়ার্ল্ড। আউটার ওয়ার্ল্ডে you can see there is a monastery, there is a garden, there is a um, landscape, mountains, many things. But on our inner world, lots of responsibility, liability, lots of work, hard working. এক একটা পয়সা এখানে দেখতে পাবেন কিছু পয়সার সিম্বলস আছে, এক একটা পয়সা খুব কষ্ট করে সে কিন্তু উপার্জন করছে। শুধু তাই নয়, তার থটস, তার চিন্তা ভাবনা প্রেজেন্ট ডেটে এটা আছে যে আগে আমি পয়সাগুলোকে জমিয়ে নিই, আগে আমি আমার সিকিউরিটি তৈরি করে নিই, তারপরে আমি আউটার ওয়ার্ল্ডে যাওয়ার চিন্তা ভাবনা করব। বৃষ রাশিদের হতে পারে এই মুহূর্তে ফিউচার, ফিউচারের যে প্ল্যানিং, ফিউচারের যে প্রবাবিলিটিস নিয়ে খুবই ওয়ারিড। তারা প্রচণ্ড এফর্টস দিচ্ছে সব কিছুর জন্য, প্রচণ্ড টেনশনে আছে for their futures, for their job, career, for their future life. বাড়ির রেসপন্সিবিলিটি প্রচুর তাদের মধ্যে আছে, ফ্যামিলি রেসপন্সিবিলিটি প্রচুর তাদের মধ্যে আছে, সেভিংসের কথা তারা ভাবছে, তাদের টাকা পয়সা হতে পারে। আপনারা চাইছেন যে আমি একটু টাকা পয়সা জমাই, কিন্তু আপনাদের সিচুয়েশন বা সিনারিও এমন জায়গায় দাঁড়িয়ে আছে যেখানে যখনই ভাবছেন টাকা পয়সা জমাই তখনই কিছু না কিছু এমন এক্সপেন্সেস এসে যাচ্ছে যার ফলে সেই জমানো টাকাগুলো কিন্তু বেরিয়ে যাচ্ছে, আপনারা রাখতে পারছেন না। অ্যান্ড এই সিচুয়েশনটা আপনাদেরকে খুব ট্রমাটাইজ করছে, এই সিচুয়েশনটা আপনাদেরকে খুব কষ্ট দিচ্ছে যে আমি এইভাবে পরিশ্রম করে যে টাকাটা উপার্জন করছি আমি রাখতে পারছি না, আমি চাইলেও রাখতে পারছি না। যা একটা কথা আমি বৃষ রাশিদেরকে বলবো, বৃষ রাশি আপনারা প্রচণ্ড লেবোরিয়াস অ্যান্ড হার্ড ওয়ার্কিং। যত আপনারা জমানোর চেষ্টা করবেন তত কিন্তু খরচা হয়ে যাবে। যদি ভেতরে কোনো ডিপ ডিজায়ার থেকে থাকে যে আমার হাতে একটু টাকা পয়সা হলে আমি এখানে যাব বা ওইখানে যাব বা মনেস্ট্রিতে যাব, পুজো অর্চনা করব, করে ফেলুন। আমি জমাবো, জমিয়ে আমার ফিউচারের জন্য জমাবো, তারপরে কিছু করব, এই চিন্তা ভাবনায় থাকবেন না। তাতে কিন্তু মানে যেটা আপনার থটস, যেটা আপনার ড্রিম, সেটা কিন্তু পূরণ হবে না। The Buddha prepares. এখানে বৃষ রাশিদের জন্য একটা কথাই বলবো, একটু মেডিটেশন করুন। খুব restless energy, anxiety, insecurity, depression দেখতে পাচ্ছি। নিজের সোল সার্চ করার চেষ্টা করছেন কিন্তু সঠিক পথ পাচ্ছেন না, কি করলে যাতে আপনি আপনার সোল সার্চ করে উঠতে পারবেন। এখানে একটা জিনিসই বৃষ রাশিদের জন্য হেল্প আউট করতে পারে, specially date of birth thirteen, meditation. Meditation only thing which can calm your anxiety down, which can give you clarity, which can give you uh, focus of your life. ভবিষ্যতে কি করলে আপনি ঠিক থাকবেন সেটা নিয়ে চিন্তা ভাবনা একমাত্র মেডিটেশনের মাধ্যমেই কিন্তু আপনারা পাবেন। আপ ইন the air, আবার এই কার্ডটা আমি বৃষরাশির ক্ষেত্রেও দেখছি। রিলেশনশিপ, নতুন কোনো রিলেশনশিপ স্টার্ট আপ দেখতে পাচ্ছি, ট্রাভেল উইথ আ পার্টনার দেখতে পাচ্ছি। অ্যাম্বিশিয়াস, কিন্তু অ্যাম্বিশনটা কি করে ফুলফিল করতে হবে আপনি নিজে হয়তো সঠিক এই মুহূর্তে বুঝতে পারছেন না। আপনাকে ফরেন কোনো অপরচুনিটি যদি আপনারা পেয়ে থাকেন অবশ্যই সেটা গ্র্যাব ইন করে নিন। ফরেন অপরচুনিটি, ফরেন ট্রাভেলস, বা ফরেন বলতে আমি এটা বলছি না লন্ডন, প্যারিস, মানে নিজের যেটা হোম টাউন তার বাইরে যাওয়াটাই মানে কিন্তু ফরেন ট্রাভেলসের মধ্যেই পড়ছে। বা নিজের কোনো জব স্টার্ট আপ বা বাইরে গিয়ে কিন্তু করতে পারেন।
অপরচুনিটি পাবেন, যদি পান অবশ্যই গ্র্যাব আপ করবেন। আর একটা কথা আমি বলতে চাইছি, বৃষ রাশিদের ক্ষেত্রে পার্টনারের সঙ্গে যদি বনিবনা হচ্ছে না, পার্টনারের সঙ্গে কনফ্লিক্ট হচ্ছে, ফ্যামিলি ইনভলভমেন্ট বড্ড বেশি ফিল করছেন, গো ফর আ ট্রাভেল। পার্টনারের সঙ্গে একটু ঘুরতে যান, মি টাইম স্পেন্ড করুন, বা এমন সিচুয়েশন নিজের করুন ফ্যামিলি থেকে। শুনতে হয়তো খুব খারাপ লাগবে, কারণ আপনাদের সিচুয়েশনটা কেমন সেটা আমি আমার কার্ডের মাধ্যমে বুঝতে পারছি। আপনারা অনেক কিছু বলে উঠতে হয়তো পারেন না, চুপচাপ সহ্য করে যাচ্ছেন, করে যাচ্ছেন, করে যাচ্ছেন, কিন্তু সবসময় সহ্য করাটাও ঠিক ডিসিশন হয় না, স্পেশালি ফর you. তো সেই ক্ষেত্রে আপনাদেরকে আমি একটা কথাই বলবো, যদি দেখেন বাড়িতেও সিচুয়েশন খুব একটা সাপোর্টিভ নয়, think to move somewhere else away from your home to get the mental peace. এইটা ছিল আজকে বৃষ রাশি Taurus-এর জন্য আমার guidance for two thousand twenty six. যদি পার্সোনালি কোনো রিডিং বা কোনো গাইডেন্স আপনারা পেতে চান, আমার গিভেন নাম্বারে অবশ্যই যোগাযোগ করতে পারবেন। এটা আমার WhatsApp এবং calling number. Thank you so much for being with my channel. Have a great day everyone.